Welcome to P M two classroom. আজকে ক্লাসে আমরা একশো অষ্টাশি নম্বর পেজে এগারোর এগারো নম্বর স্কুল যেটা আছে, কৃষ্ণনগর কলেজের স্কুল, তার যে ভৌতবিজ্ঞানের প্রশ্নপত্র যেটা আছে ray মার্টিনের, সেটা আজকে আমরা সলিউশন করবো। প্রথম কোশ্চেন আমাদের যেটা বলেছে যে পয়েন্ট ফোর ফোর গ্রাম একটি যৌগের এসটিপিতে আয়তন দুশো চব্বিশ মিলিলিটার। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি এটা কিন্তু বাইশ দশমিক চার লিটার, এখানে লিটার থেকে মিলিলিটার করা আছে, তাই তো? আর এটা আছে পয়েন্ট ফোর ফোর গ্রাম করা আছে। তাহলে আমাকে অ্যাকচুয়ালি দেখতে হবে চুয়াল্লিশ কথা হচ্ছে, চুয়াল্লিশ কোনটা হবে এটা আমি দেখি, এটা চুয়াল্লিশ হবে এই এন টু, তাহলে সেক্ষেত্রে এটা উত্তর হবে ডি এটা। একই উপাদান একই ব্যাসার্ধে একটি নিরেট একটু ফাঁপা গোলকের একই উষ্ণতা বৃদ্ধিতে কি হবে এখানে উভয়ের প্রসারণ কি হবে সমান হবে। তড়িৎচালক বলের মাত্রা প্রদত্ত কোন রাশির ক্ষেত্রে একই হয়, প্রদত্ত কোন রাশির ক্ষেত্রে একই হবে এখানে তড়িৎ বিভবের ক্ষেত্রে। ফিউজ তার হলো, ফিউজ তারে কি আছে উচ্চ রোধযুক্ত এবং কম গলনাঙ্ক, গলনাঙ্ক কম হয় রোধ ভালো বেশি হয়, সেটা কি হবে তাড়াতাড়ি এটা গলে যাবে, মানে গলে যেয়ে কি হবে ব্রেক হয়ে যাবে, সার্কিটটা ব্রেক হয়ে যাবে। আচ্ছা, মৃদু তড়িৎ বিশেষ পদার্থ কোনটি? এর মধ্যে মৃদু তড়িৎ বিশেষ পদার্থ যেটা হবে সেটা হচ্ছে কি N H four O H. Royal water কোনটাকে বলা হয়? রয়্যাল ওয়াটার বলা হয় অ্যাকোয়ারিজিয়া বা অনুরাজকে। থার্মিট পদ্ধতিতে বিজারক হিসেবে কি ব্যবহার করা হয়? অ্যালুমিনিয়াম। নেক্সট আসি পরে দুই দেখেন কি বলছে বাষ্প ঘনত্বের উপর, বাষ্প ঘনত্ব উষ্ণতার উপর নির্ভর করে না, এটা কি বলতে পারি আমরা? এটা বলতে পারি মিথ্যা। এসআইতে তাপীয় রোধের একক কি? এসআইতে তাপীয় রোধের একক হলো, বা আরেকটা কি লিখতে পারি, অথবা আমরা কি লিখতে পারি জুল ইনভার্স। তরল পদার্থের প্রকৃত আয়তন প্রকৃত আয়তন প্রসারণ গুণাঙ্ক is equal to তরলের আপাতন প্রসারণ গুণাঙ্ক প্লাস কি হবে পাত্রের আয়তন প্রসারণ গুণাঙ্ক, পাত্রের আয়তন প্রসারণ গুণাঙ্ক এটা বলতে পারি আমরা। তাপ পরিবহনের কোন অবস্থায় শুধুমাত্র তাপের পরিবহন হয়, শোষণ হয় না? এটা হচ্ছে পরিবহন প্রক্রিয়া, পরিবহন প্রক্রিয়াতে কি বলেছে উষ্ণতা বৃদ্ধিতে অর্ধপরিবাহী রোধাঙ্ক কিভাবে পরিবর্তিত হয় তার লেখচিত্র আঁকো। তাহলে আমরা যদি লেখচিত্র আঁকি আমরা কিভাবে দেখবো এখানে ওয়াই অক্ষের এক্স অক্ষ, তাহলে আমরা ওয়াই অক্ষ বরাবর কি হবে, এটা হচ্ছে উষ্ণতা, আর এটা হচ্ছে উপর দিকে হচ্ছে ওয়াই অক্ষে রোধাঙ্ক। এখানে আমরা দেখতে পেলাম উষ্ণতা, রোধাঙ্ক। আমার যে গ্রাফটা যেটা আসবে, গ্রাফটা ঠিক কিভাবে আসবে, গ্রাফটা আসবে আমাদের এরকম হবে গ্রাফটা। তাহলে কি হচ্ছে, নেক্সট কি বলছে, ওহমের সূত্র, ওহমের সূত্র কোন শর্তে প্রযোজ্য হয়? ওহমের সূত্রটা কোন শর্তে প্রযোজ্য হয় আমরা কি বলতে পারি? ওহমের সূত্র প্রযোজ্য হচ্ছে তাপমাত্রা ও পরিবাহীর অন্যান্য অবস্থা অপরিবর্তিত থাকলে, তাপমাত্রা ও পরিবাহীর অন্যান্য অবস্থা অপরিবর্তিত থাকলে। কোনো পরিবাহীর তড়িৎ প্রবাহ মাত্রা অর্ধেক করলে উষ্ণতা কত গুণ হবে? একের চার গুণ, এটা হবে। তামার উপর সোনার যদি প্রলেপ দেওয়া হয় তাহলে সেক্ষেত্রে কি হবে? Potassium aurocyanide, aurocyanide C N whole two, এটা হচ্ছে আর্জেন্টো বললে এখানে হয়ে যাবে এজি, তাহলে রূপার প্রলেপ দিলে। বলেছে কোন অধাতু থেকে তড়িৎ হিসেবে ব্যবহার করা হয়, এটা হবে গ্রাফাইট। স্পর্শ পদ্ধতিতে এসও টু কে এসও থ্রিতে রূপান্তর করতে কোন অনুঘটক ব্যবহার করা হয়? এখানে প্লাটিনাম, প্লাটিনাম বা কি হবে vanadium pentoxide, P two O five, vanadium pentoxide. Lava bank পদ্ধতিতে এইচসিএল প্রস্তুতিতে বিকারক হিসেবে কি ব্যবহার করা হয়? এনএসিএল অর্থাৎ সোডিয়াম ক্লোরাইড, ও কি হবে? ও হচ্ছে sulphuric acid, H two S O four, এটা ব্যবহার করা হয়। পিতলের উপাদান ধাতু দুটির নাম লেখো, এটা হবে জিঙ্ক আর কপার, এই দুটো হচ্ছে পিতলের উপাদান। নেক্সট আমাদের কি বলেছে, একশো চল্লিশ ভোল্ট ষাট ওয়াট বাল্বকে একশো দশ ভোল্ট লাইনে যুক্ত করলে ব্যয়িত তড়িৎ ক্ষমতা কত হবে? তাহলে আমরা এখানে প্রথমে কি ব্যবহার করবো, বাল্বের রোধটা বের করে নেবো। আর is equal to কি জানি আমরা, ভি স্কোয়ার বাই পি, তাই তো? তাহলে এখানে ভি কত আছে দুশো চল্লিশ তার হোল স্কোয়ার ডিভাইডেড পি কত হচ্ছে ষাট, মানে কি কত পাচ্ছি দুশো চল্লিশ ইন্টু দুশো চল্লিশ ডিভাইড বাই ষাট সমান এখানে কত আসবে চার সমান কত হচ্ছে নশো ষাট, নশো ষাট ওহম। তাহলে এখন একশো দশ ভোল্ট লাইনে যুক্ত করলে কত হবে? ব্যয়িত তড়িৎ ক্ষমতা আমাকে জানতে চাইছে, তাহলে ব্যয়িত তড়িৎ ক্ষমতা কত হবে? আমাকে এখানে পিটা বের করতে হবে। পি is equal তাহলে কত পাবো? ভি স্কোয়ার বাই আর পাবো, ওই একই সূত্র অনুযায়ী। স্কোয়ার মানে কত হচ্ছে? এখানে দিচ্ছি কত? একশো দশ ভোল্ট দিচ্ছি, তাহলে একশো দশ ভোল্ট ডিভাইড বাই আর ন, এটা আসবে মানে আসল মানে একটা আসবে বারো দশমিক ছয় ওয়াট, এখানে আসবে বারো দশমিক, তাহলে কত হবে? বারো দশমিক ছয় ওয়াট হবে এটা অ্যান্সার। নেক্সট বলেছে আর্থিং এর প্রয়োজনীয়তা কি? আর্থিং আর্থিং করতে কেন করা হচ্ছে? এটা হচ্ছে বিদ্যুতের একটা নিরাপত্তার একটা মৌলিক প্রক্রিয়া, ঠিক আছে। এটি ইলেকট্রনিক্স যন্ত্রপাতি কি করছে? এটা কি করছে? ইলেকট্রনিক্স যন্ত্রপাতি এবং বিদ্যুতের ব্যবস্থাকে অতিরিক্ত যে বিদ্যুৎ চার্জ কখনো চলে আসে সেটা থেকে রক্ষা করে। তারা কি করে? বিদ্যুতের শক থেকে রক্ষা করে। যদি কোনো যন্ত্রপাতিতে কি হচ্ছে, যদি শর্ট সার্কিট হয় তাহলে কোনো যন্ত্রপাতির অংশ যদি বিদ্যুতায়িত হয়ে থাকে, মানে সেটা যদি কারেন্টের সাথে ডাইরেক্টলি কারেন্টের সাথে কানেক্টেড হয়ে যায়, তাহলে কি হবে? আর্থিং এর মাধ্যমে অতিরিক্ত বিদ্যুৎ কি হবে? মাটিতে চলে যাবে, ফলে কি হবে? শক পাওয়ার ঝুঁকি কমে যায়। আর্থিং তারের রং কি করা হয়? আর্থিং তারের রং কি করা হয়? সবুজ বা হলুদ, সবুজ বা আচ্ছা সবুজ বা হলুদ করা হচ্ছে। তাহলে আমরা এটা বলতে পারি কি সবুজ, এই হলুদ করা হবে বা সবুজ করা হবে, তাহলে হলুদ বা সবুজ করা হচ্ছে। নাইট্রোলিম কি? এর একটি ব্যবহার লেখো। নাইট্রোলিম আমরা অনেকবার করেছি। নাইট্রোলিম কি হচ্ছে? C N C N plus carbon হচ্ছে ক্যালসিয়াম সায়ানামাইড এবং কার্বনের ধূসর একটি কঠিন, মানে কার্বনের ধূসর কার্বনের ধূসর কঠিন মিশ্রণ বলা হচ্ছে নাইট্রোলিম। এটা সার হিসাবে ব্যবহার করা হয়। তাহলে আমরা কিভাবে ব্যবহার করি? এটা সার হিসাবে। ধূমায়মান এইচ টু কি? এর ব্যবহার লেখো। ধূমায়মান কি হচ্ছে? স্পর্শ পদ্ধতিতে উৎপন্ন হয় এই ধূমায়মান এইচ টু এস ও ফোর। কি হচ্ছে? স্পর্শ পদ্ধতিতে উৎপন্ন হচ্ছে। এটা হচ্ছে sulphur trioxide, ninety eight percent sulphuric acid শোষিত করে ওলিয়াম বা পাইরোসালফারিক অ্যাসিড প্রস্তুত করা হয়। একে বলা হচ্ছে ধূমায়মান হাইড্রোজেন, এই ধূমায়মান ইয়ে সালফারিক অ্যাসিড। তাহলে এটা হচ্ছে কি সালফার পদ্ধতিতে উৎপন্ন সালফার ট্রাইঅক্সাইডের ninety eight percent sulphuric acid শোষিত করে ওলিয়াম বা পাইরোসালফারিক অ্যাসিড প্রস্তুত করা হয়। এখানে বলা হচ্ছে কি ধূমায়মান এইচ টু এস ও ফোর। এর ব্যবহার কি কি আছে?
এর ব্যবহার যদি আমরা দেখি, এটা হচ্ছে এর ব্যবহার জৈব সংশ্লেষণে, বিভিন্ন জৈব যৌগ যেমন বিস্ফোরক, রঞ্জক, ওষুধ তৈরির জন্য এটা ব্যবহার করা হয়, ধাতু নিষ্কাশনে ব্যবহার করা হয়, রাসায়নিক শিল্পে ব্যবহার করা হয়, মানে সালফার বা অ্যাসিড তৈরির জন্য একটি এটা একটা গুরুত্বপূর্ণ উপাদান হচ্ছে। আর হচ্ছে পরীক্ষাগারে কি হচ্ছে, শক্তিশালী অ্যাসিড ডিহাইড্রেটিং এজেন্ট হিসাবে ব্যবহার করা হয়। খনিজ আকরিকের মধ্যে পার্থক্য, এটা আমরা বই থেকেই পেয়ে যাবে। খনিজ কি হচ্ছে, আহ ভূগর্ভ বা ভূপৃষ্ঠ থেকে প্রাপ্ত প্রকৃতিজাত অজৈব পদার্থ যে সমস্ত থাকছে, যেগুলোর মধ্যে কি হচ্ছে ধাতুগুলি মুক্ত অবস্থায় বা যৌগরূপে অন্যান্য অশুদ্ধির সঙ্গে মিশ্র অবস্থায় থাকে, তাকে বলে খনিজ। আর আকরিক হলো হচ্ছে যেসব খনিজ থেকে অপেক্ষাকৃত কম মানে সহজ উপায়ে কম খরচে উচ্চ গুণমান সম্পন্ন ধাতু নিষ্কাশন করা হয়, সেগুলোকে বলা হচ্ছে আকরিক। তাহলে এরা কি বলেছে, এর তিনটে পার্থক্য বলেছে। এটা সিও টু এস যেমন কপার গ্লান্স, এটা কি হচ্ছে কপারের খনিজ। আর red haematite F E T F E two O three লোহা, লোহার আকরিক, কিন্তু আয়রন পাইরাইটিস থেকে আয়রন পাইরাইটিস কিন্তু লোহার আকরিক নয়। এগুলো আমরা ব্যবহার করতে বলতে পারি। আর আরেকটা পার্থক্য কি বলতে পারি, সব খনিজ আকরিক আর সকল আকরিক মানে সকল খনিজ আকরিক নয়, কিন্তু সকল আকরিকই হচ্ছে খনিজ। নেক্সট আমাদের বলেছে কার্বন বিজারণ পদ্ধতিতে কিভাবে আয়রন নিষ্কাশন করা যায় তার সমীকরণ সহ লিখুন। তাহলে কার্বন বিজারণ পদ্ধতিতে কিভাবে আয়রন নিষ্কাশন করা যায়, তাহলে সমীকরণটা আমরা লিখে দিই। প্রথমে কি হচ্ছে কার্বন, এটা হচ্ছে গ্যাস, কি করছে ও টুর সাথে বিক্রিয়া করছে, ও টুর সাথে বিক্রিয়া করে কি করবে সিও টু হচ্ছে। আচ্ছা, সিও টু গ্যাস প্লাস কার্বনের সাথে বিক্রিয়া করে কি করবে টু সি উৎপন্ন করবে, কার্বন মনোক্সাইড, ঠিক আছে। তাহলে এরপরে কি করছে এই এফি টু ও থ্রি, এটা তো কঠিন, সলিড প্লাস থ্রাইস সিও, এটা গ্যাস, এটা বিক্রিয়া করে কি উৎপন্ন করবে two Fe plus thrice উৎপন্ন করছে। তাহলে কার্বন বিপদ হচ্ছে লোহার আকরিক, যেমন হেমাটাইট এফি টু থেকে কোকের সাথে উচ্চ তাপমাত্রায় কি হচ্ছে উত্তপ্ত করলে লোহা নিষ্কাশন করা হয়, এটা হচ্ছে কার্বন বিজারণ পদ্ধতি। এখানে বিজারক দ্রব্য হিসেবে কি ব্যবহার করছে এই সিও অর্থাৎ কার্বন মনোক্সাইড বিজারক দ্রব্য হিসাবে কাজ করে, লোহার অক্সাইড থেকে অক্সিজেন অপসারণ করে ধাতব লোহা উৎপন্ন করছে।